উত্তরবঙ্গে নীলফামারী জেলায় অবস্থিত দেশীয় গরুর জন্য বিখ্যাত যে হাটটি, সেই হাটটির নাম হলো লক্ষ্মীহাট। এই হাটে প্রথম মালিক যার যার প্রিয় পোষা প্রাণীটি সরাসরি বিক্রেতার কাছে বিক্রি করে থাকেন। এই হাট থেকে গরু ব্যবসায়ীরা ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে গরু সংগ্রহ করে প্রেরণ করে থাকেন। এখন দেখছেন একজন প্রথম মালিক একজন বিক্রেতার কাছে কত দাম চাচ্ছে। এই ষাঁড় গরুটি পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে এবং ক্রেতা সত্তর হাজার টাকা দাম বলছেন।
কত চাইলেন? এক লাখ এক লাখ দশ।
এবং পরবর্তী গরুটি এক লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।